নিজে থাকার জায়গা আছে, ভগবানকে রাখার জায়গা নেই। তো মেন কথা যেটা, আমি ভগবানকে ঘরে এনেছি। তোমরা এই ভিডিওটাও, আমি হয়তো একটা ছোটো ক্লিপ আমি ঘরে এনেছি, প্রতিষ্ঠিত করেছি, তারপরেও তোমরা আমাকে এক কমেন্ট করেই যাচ্ছ। তো hello guys, welcome back to my channel happy with Titli. আজকে কোনো ব্লগ না, তোমাদের সাথে আমার কিছু কথা শেয়ার করতে আসলাম। ফার্স্ট কথা হলো, আমার একটা ভিডিওতে প্রচুর ভিউজ হয়েছে, যে ভিডিওটাতে তোমরা দেখতে পেরেছো যে আমাকে দেখতে এসেছিলো আমার শ্বশুরবাড়ির থেকে, সেই ভিডিওটায়। তো সেই ভিডিওটাই হলো প্রচুর ভিউজ হয়েছে। আর ঠাকুরটা সিঁড়ির নিচে রাখা ছিল। ফার্স্ট টপিক এটা, ঠাকুরটা ছিল সিঁড়ির নিচে, সেটা নিয়ে তোমরা নানান লোকে নানান মন্তব্য করেছো। তো ফার্স্ট কথা হলো, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, তোমাদেরকে একটা শর্ট ভিডিও দেখিয়েছি যে আমার ঠাকুরকে আমি ঘরে এনেছি, প্রতিষ্ঠিত করেছি, তারপরেও তোমরা আমাকে এক কমেন্ট করেই যাচ্ছ। হয়তো সেই ভিডিওটা তোমাদের চোখে পড়েনি, হয়তো হতেই পারে, এরকম কোনো ব্যাপার না। তো আমি তোমাদের আজকেও জানিয়ে দিচ্ছি যে আমি জানতাম না সিঁড়ির নিচে ঠাকুর রাখতে নেই। তো আমি যখনই কমেন্ট করেছো আমি জেনেছি, তখনই আমি ভগবানটাকে ঘরে এনেছি। আর অনেক কিছুই আমরা জানি না সবাই সব কিছু। তো যাই হোক, এটা আমার ভুল, আমি সেটা স্বীকার করছি, আমি ভুল করেছি। তো মেন কথা যেটা, আমি ভগবানকে ঘরে এনেছি। তোমরা এই ভিডিওটাও, আমি হয়তো একটা ছোটো ক্লিপ
ভগবানকে ঘরে এনেছি, তোমরা সেই ভিডিওটা অনেক আগে আমি পোস্ট করেছিলাম, তাও তোমাদের আজকে দেখিয়ে দিলাম। আজকে আমাদের বাড়িতে একটু অনুষ্ঠান ছিল, তো সেই ক্লিপটাই তোমাদের সাথে
দিয়ে দিচ্ছি, দেখে নাও। আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠানও আছে একটা ছোটোখাটো, তো ভাবলাম এই কথাটা ওরা আজকে শেয়ার করে। অনেক দিন ধরে ভাবছি কথাটা বলবো বলবো বলবো, কিন্তু আমি বলে উঠতে পারছি না। তো ভগবান ঘরে এনেছি, আর অনেক দিন আগেই এনেছি। আমি ভিডিওটা আপলোড করার পরে যখন কমেন্ট করেছো আমি তখনই এনেছিলাম, আর সেই ভিডিওটাও আমি পোস্ট করেছিলাম একটা ছোট একটা শর্ট ভিডিওর মাধ্যমে। তোমরা হয়তো অনেকে দেখোনি, তো যারা যারা দেখোনি তারা তারা এখনও পর্যন্ত কমেন্ট করে যাচ্ছ একই জিনিস, ভগবানকে সিঁড়ির নিচে রাখতে নেই, নিজে থাকার জায়গা আছে, ভগবানকে রাখার জায়গা নেই। ঠিক আছে, আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, একটা জিনিস নিয়ে বারবার বারবার এক কমেন্ট না করাই ভালো। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিও, আর যারা ভুলটা ধরিয়ে দিয়েছে তাদের অনেক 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 ধন্যবাদ। আর এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর আমার 20,000 সাবস্ক্রাইবার হতে চলেছে ভগবানের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো অনেক অনেক সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।